যারা দিনে একবার হলেও আম খান তারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখন আমের সিজন চলছে। এই কারণেই আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনেকেরই ধারণা আম এমন একটি ফল যে যে কোনো সময়ই খাওয়া যায় আর যখন তখনই খাওয়া যায়। আম খেলে কোনো ক্ষতি তো হয়ই না, বরং অনেক উপকার হয়। কথাটি অনেকাংশেই সত্যি, কিন্তু সমস্যা হলো সেখানেই যে আপনি আম খাওয়ার পরে কোন খাবারগুলো খাচ্ছেন। আজকের ভিডিওতে আমি এমনই ৫ ধরনের খাবারের নাম বলবো যে ৫টি খাবার আম খাওয়ার পরে খেলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাহলে চলুন জেনে নেই যে আম খাওয়ার পরে ভুলেও যে ৫ ধরনের খাবার খাবেন না। গরমের এই মৌসুমে হঠাৎ করেই শ্বাসকষ্ট, পেটে ব্যথা, অ্যাসিডিটি, বদহজম, বুকে ব্যথা এই জাতীয় সমস্যাগুলো অনেকেরই উপদ্রব হয়ে থাকে, যার মূল কারণ হিসেবে বলতে হবে এই সিজনে ইচ্ছেমতো ফল খাচ্ছেন, কিন্তু ফল খাওয়ার আগে ও পরে কোন খাবারগুলো খাওয়ার বিধিনিষেধ রয়েছে তা না জেনেই খাচ্ছেন। আজকে আপনাদেরকে জানাবো এমনই ৫টি খাবার সম্পর্কে যে খাবারগুলো মোটেও খাওয়া উচিত নয়। আম খাওয়ার আগেও খাওয়া উচিত নয়, পরেও খাওয়া উচিত নয়। অন্ততপক্ষে ১ থেকে ২ ঘন্টা বিরতি রেখে খেতে হবে। আম খাওয়ার পর প্রথমে যে খাবারটি খাওয়ার ব্যাপারে সতর্কতা রয়েছে তা হচ্ছে টক দই অথবা মিষ্টি দই। টক দই, মিষ্টি দই দুটোই অত্যন্ত সুস্বাদু একটি খাবার। দইয়ে রয়েছে গুড ব্যাকটেরিয়া, যা আমাদের পেটের জন্য খুবই ভালো, হজমে সহায়তা করে থাকে। তবে টক দই অথবা মিষ্টি দই দুটোই খাবারের সঠিক নিয়ম আছে। কখনোই সন্ধ্যার পরে এমন গুরুপাক জাতীয় খাবারগুলো খাওয়া উচিত নয়। টক দই অথবা মিষ্টি দই দুটোই যদি আপনি ভারী খাবার খাওয়ার পরে খান, অন্তত আধা ঘন্টা অপেক্ষা করে তারপরে খাবেন এবং বিকেলের পরে কখনোই খাবেন না। আমের সাথে টক দই অথবা মিষ্টি দই খাওয়ার পুরনো কিছু প্রচলন রয়েছে। এটি খেতেও আসলে অনেক সুস্বাদু। লাচ্ছি কিংবা স্মুদি যাই তৈরি করুন না কেন, আমের সঙ্গে দই মেশানো যাবে না, এটি মারাত্মক ভুল। আপনি যদি এই দুই খাবারকে একসঙ্গে মিশিয়ে খান, এর বিরূপ প্রতিক্রিয়া পড়বে আপনার শরীরে। যাদের শরীরে অ্যালার্জির সমস্যা আছে, চামড়ায় ফুসকুড়ি ও চুলকানি ওঠে, তারা যদি এমন খাবারকে একসঙ্গে খান তাহলে অ্যালার্জির সমস্যা দারুণভাবে বেড়ে যেতে পারে। এমনকি হঠাৎ করে শ্বাসকষ্টের কারণ হতে পারে। হজম সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা, পাকস্থলীতে বিষক্রিয়া হয়ে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই ভুলেও কখনো আম, টক দই কিংবা মিষ্টি দই একসাথে খাওয়া যাবে না। অনেকেই প্রশ্ন করতে পারেন, আমের সঙ্গে দুধ খাওয়া যাবে কিনা?
যাদের বদহজম, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি এই জাতীয় সমস্যাগুলো আছে তারা আমের সাথে দুধ খাবেন না। আমের সাথে দই খাওয়ার ব্যাপারে সকলেরই বিধিনিষেধ থাকলেও দুধ খাওয়ার ব্যাপারে বিধিনিষেধ কিছুটা কম। যেমন গ্যাস্ট্রিক, অ্যাসিডিটির সমস্যা না থাকলে দুধ খাওয়া যেতে পারে। তবে আপনার যদি আমের সাথে দুধ খেলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজমের মতো সমস্যা না হয়, তারপরেও আপনি কখনোই সন্ধ্যার পরে এই জাতীয় খাবারগুলো খাবেন না। আসলে যে কোনো ধরনের ফলই সন্ধ্যার পরে খাওয়া উচিত নয়। এতে করে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা যেমন বেড়ে যায়, অপরপক্ষে ডায়রিয়ার মতো সমস্যারও উপদ্রব ঘটতে পারে। এরপরে পরবর্তী যে খাবারটির ব্যাপারে আপনাদেরকে সচেতন করতে চাই, সেটিও যদি আপনারা আম খাওয়ার পরে অথবা আম খাওয়ার সাথে সাথে খেয়ে ফেলেন তাহলে মারাত্মক কিছু ক্ষতি হতে পারে, আর সেটি হচ্ছে করলা। করলায় এক ধরনের অক্সাইড থাকে যা নিঃসন্দেহে শরীরের জন্য ভালো, তবে সেটি ফল খাওয়ার আগে ও পরে খেলে বিষক্রিয়া পর্যন্ত ঘটতে পারে। বিশেষজ্ঞরা আম ও করলা একসাথে খেতে বিশেষভাবে বারণ করে থাকেন। ধরুন আপনি পাকা আম খেলেন, তারপরেই করলা ভাজি কিংবা করলার কোনো সবজি খেলেন, এরপরে যে আপনি অসুস্থ হয়ে যাবেন তাতে কোনো সন্দেহ নেই। দেখা যাবে আম ও করলা এভাবে পরপর খেলে আপনার বমির মতো সমস্যা, মাথা ঘোরানোর মতো সমস্যা হতে পারে। একই সঙ্গে যদি এই দুটি খাবার কেউ খেয়ে ফেলেন তাহলে শ্বাসকষ্টের মতো সমস্যার উপদ্রব ঘটতে পারে, এমনকি তাৎক্ষণিকভাবে আপনার মৃত্যু পর্যন্তও হতে পারে। তাই কখনোই আম ও করলা এই দুটো খাবারকে পরপর কিংবা একসাথে বা করলা খাওয়ার আগেও আম খাওয়া যাবে না। দুটো খাবারের মাঝে অন্তত পক্ষে 1 থেকে 2 ঘন্টা বিরতি দেয়া অন্তত আবশ্যক। আম খাওয়ার পর পরবর্তী যে খাবারটি খাওয়া যাবে না তা হচ্ছে কোমল পানীয়। কোমল পানীয় ঝাঁঝালো স্বাদের কারণে আমরা খেতে পছন্দ করি, তবে এই কোমল পানীয় আমের মতো ফলের সাথে সেবন করা উচিত নয়। কোমল পানীয় এমনিতেই উপকারী, কেননা ভারী খাবার খাওয়ার পরে আপনি কোমল পানীয় খেলে আপনার খাবার হজম হতে সাহায্য করে। তবে আম খাওয়ার পরে এটি খেলে আপনার শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। কোমল পানীয়ের পাশাপাশি আম খাওয়ার পরে কফি কিংবা চা এই জাতীয় খাবারগুলো না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। কোমল পানীয়তে প্রচুর পরিমাণে চিনি থাকে। একটি ছোট বোতলে প্রায় 14 চামচের মতো চিনি থাকে, যা আপনার শরীরে সুগারের পরিমাণ কি পরিমাণ বাড়িয়ে দিতে পারে তা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। এই পানীয় ডায়াবেটিস রোগীদের জন্য বিপদের কারণ হতে পারে। অপরপক্ষে আপনি কোমল পানীয় পান করার পরে যদি আম খান বা আগে পরে যদি আম খান, আপনার শরীরে অর্থাৎ রক্তে হঠাৎ করেই চিনির পরিমাণ এত বেশি বেড়ে যাবে যে মারাত্মক ক্ষতির শিকার হবেন।
আপনি ডায়াবেটিস রোগী হন কিংবা সাধারণ মানুষ, কখনোই আপনি কোমল পানীয় পান করার আগে অথবা পরে কোনো রকমের ফল খাওয়া থেকে বিরত থাকুন। আমের সাথে পরবর্তী যে খাবারটি নিষেধ করা হচ্ছে সেটি সম্পর্কে ছোটবেলা থেকেই আমরা অবগত, হয়তো আপনি কথাটি শুনেছেন, কিন্তু তারপরেও অবহেলা করেন। আসলে আমাদের পূর্বপুরুষেরা আমাদের যে সমস্ত স্বাস্থ্য পরামর্শ দিয়ে গেছেন সেগুলো আমাদের জন্য অনেক উপকারী, তবে আমরা মানি না বিধায় নানা রকম শারীরিক সমস্যা আমাদের হতে থাকে। আয়ুর্বেদ শাস্ত্র বলে যে কোনো ফল খাওয়ার পরেই মোটেও পানি পান করা যাবে না। আমের ক্ষেত্রেও কিন্তু কথাটি শতভাগ সত্যি। আম খাওয়ার পর পানি পান করলে ভুগতে হবে অ্যাসিডিটির মতো ভয়াবহ সমস্যায়, হতে পারে পেট ফাঁপা ও পেট ব্যথার মতো সমস্যাও। তাই আম খাওয়ার অন্তত আধা ঘন্টা পর পানি পান করতে হবে, তা না হলে আপনার নানাবিধ শারীরিক সমস্যা শুরু হয়ে যাবে। বিশেষজ্ঞদের মতে আমের মধ্যে প্রচুর হাইড্রেটিং শক্তি রয়েছে, যা তৃষ্ণা নিবারণ করার জন্য যথেষ্ট। তবে যদি আপনি আম খাওয়ার পরে পানি খাওয়ার তৃষ্ণা উপলব্ধি করেই থাকেন, অন্ততপক্ষে 30 মিনিট আপনাকে অপেক্ষা করে তারপর পানি খেতে হবে। আর এমনটাই পরামর্শ দিয়ে থাকেন ডায়েটিশিয়ানরা। এটি শুধুমাত্র আমের ক্ষেত্রে নয়, যে কোনো ফলের ক্ষেত্রেই প্রযোজ্য। সবশেষে আম খাওয়ার পর যে খাবারটি খেতে নিষেধ করছি সেটি হচ্ছে চিলি ফ্লেক্স বা যে কোনো ধরনের ঝাল মশলা। কাঁচা আমের সাথেও আমরা প্রায় সময় এই ধরনের চিলি ফ্লেক্স মিশিয়ে বা বিভিন্ন ধরনের মশলা মিশিয়ে সুস্বাদু আমের মাখা তৈরি করে থাকি এবং মজা করে খেয়ে থাকি। খাওয়ার পরেই শুরু হয় নানাবিধ সমস্যা, পেট ব্যথা, পেট জ্বালা পোড়া, পেটের অস্বস্তি, এছাড়াও মাথা ব্যথা থেকে শুরু করে শরীরের বিভিন্ন অঙ্গেও ব্যথা দেখা দিতে পারে। আসলে কাঁচা আমের মধ্যে বিভিন্ন ধরনের অক্সাইড থাকে, আর এই অক্সাইড চিলি ফ্লেক্স বা বিভিন্ন ধরনের মশলার সাথে মিলিত হয়ে আমাদের শরীরে ক্ষতি করে। শরীরে চুলকানি, অ্যালার্জি, একজিমা অথবা শ্বাসকষ্টের মতো সমস্যার উপদ্রব ঘটে। এমনকি পেটে ব্যথা, ডায়রিয়ার মতো সমস্যাও হতে পারে। শুধুমাত্র যে কাঁচা আমের ক্ষেত্রে এটি প্রযোজ্য তা কিন্তু নয়। অনেকেই আছে যারা পাকা মিষ্টি আমকে গুলিয়ে এর মধ্যে বিভিন্ন ধরনের মশলা, চিলি ফ্লেক্স, সরষের তেল ইত্যাদি মিশিয়ে খেতে পছন্দ করেন। নিঃসন্দেহে এটি একটি মুখরোচক খাবার আর খেতে খুবই ভালো লাগে। তবে খাওয়ার পর যদি নানাবিধ রোগে ভুগতে না চান তাহলে পাকা আমের সাথে কোনো ধরনের মশলা মিশিয়ে খাওয়া যাবে না। আপনি যদি আম খেয়ে এই সিজনে কোনো ধরনের সমস্যায় ভুগতে না চান তাহলে আম খাওয়ার আগে ও পরে কোনো ধরনের খাবার না খেয়ে বিরতি দিয়ে আম খান এবং আম খেতে হবে পর্যাপ্ত পরিমাণে।
একজন সুস্থ ও স্বাভাবিক মানুষ দৈনিক একটি বড় সাইজের পাকা আম খেতে পারেন অথবা মাঝারি সাইজের দুটি পাকা আম খেতে পারেন। আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে মাঝারি সাইজের একটি আম খেতে পারেন। এই রকমের আম খেলে কোনো রকম শারীরিক ক্ষতি হবার সম্ভাবনা খুবই কম থাকে। আম বাজার থেকে আনার পর সেটিকে ১ থেকে ২ দিন ফেলে রাখা উচিত। এতে করে এটি যেমন ভাইরাসমুক্ত হবে, এর গায়ে ক্যালসিয়াম কার্বাইড থাকলে তার প্রভাব কিছুটা হলেও নষ্ট হবে। আম খাওয়ার পূর্বে এটিকে ভালোভাবে ধুয়ে হালকা কুসুম গরম পানির মধ্যে লবণ দিয়ে কিছুক্ষণ যদি ডুবিয়ে রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। তবে আপনি যদি নিজের গাছের পাকা আম খেতে পারেন, এটি শরীরের জন্য বেশি ভালো। বাজারের কেনা ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো আম কিডনি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকারক। তাই কিডনি রোগীরা এই ধরনের আম খাওয়ার ব্যাপারে সচেতন থাকুন। তো বন্ধুরা, কখনোই কোনো ফল সন্ধ্যার পরে খাবেন না। যদিও আম রাতের বেলা খেলে খুবই ভালো ঘুম হয়, তবে যাদের আলসার, অ্যাসিডিটি, পেট ব্যথার মতো সমস্যা হয় তাদের সন্ধ্যার পরে আম না খাওয়াই ভালো। তো বন্ধুরা, আম সম্পর্কিত ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? এমন ভিডিওটি পেয়ে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তীতে এই চ্যানেলের একটি ভিডিও আপনার মিস হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।